বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন, দিল্লি সরকারের নিয়ন্ত্রণে আছেন, আশ্রয়ে আছেন। সরকারিভাবে দিল্লি এখনও তাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি এবং তার পক্ষে কোনো রাজনৈতিক, কূটনৈতিক বা কোনো সামরিক তৎপরতা এখন পর্যন্ত চালায়নি। এর কারণ হলো দিল্লির সঙ্গে শেখ হাসিনার যে ঘনিষ্ঠতা এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক, এটি নিয়ে দিল্লির যারা সচেতন মহল অনেক আগে থেকেই নরেন্দ্র মোদীকে সতর্ক করছিলেন। তারা বারবার বলছিলেন যে বাংলাদেশের মতো একটি ভূমি যেটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেখানে চীন এবং আমেরিকা তাদের কৌশলগত ঘাঁটি নির্মাণের জন্য প্রাণান্ত চেষ্টা চালাচ্ছে, তো সেখানে বাংলাদেশের গণতন্ত্রের উন্নয়ন করাটা ভারতের জন্য নিরাপদ, সকল রাজনৈতিক দলের সাথে সম্পর্ক রাখাটা উচিত এবং শেখ হাসিনাকে যেভাবে অনৈতিক উপায়ে সহযোগিতা করছে এবং তাকে ক্রমশ যেভাবে স্বৈরশাসক হিসেবে নরেন্দ্র মোদী তৈরি করছে, এটি নিয়ে ভারতের মধ্যে চাপা ক্ষোভ ছিল এবং ভারতের যে মিডিয়াগুলো, যেগুলোকে মোদি মিডিয়া বলা হয় বা গদি মিডিয়া বলা হয়, মানে মোদি মিডিয়া হলো দুটোই বলা হয়, যেমন একেবারে সরাসরি মোদির যারা লোকজন তাদের মালিকানাধীন, যেমন বাংলাদেশের নাইমুল ইসলাম খানের মালিকানাধীন পত্রিকা, এরকম শ্যামল দত্তের পত্রিকা, ভোরের কাগজ ইত্যাদি ইত্যাদি। তো এরকম ভারতের যে সকল মন্ত্রী মিনিস্টার মোদির ঘনিষ্ঠজনের মালিকানাধীন পত্রিকা, এগুলোকে বলা হয় মোদি মিডিয়া। আর মোদির মালিকানাধীন নন কিন্তু মোদির ক্ষমতা প্রশংসাকারী, এগুলোকে বলা হয় গদি মিডিয়া। তো মোদি মিডিয়া এবং গদি মিডিয়া, এই দুটো মিডিয়ার যে সকল বড় বড় পত্রিকা, নামকরা পত্রিকা, এবং এদের মধ্যে আনন্দবাজারের মতো ঐতিহাসিক পত্রিকাও আছে, স্টেটসম্যানের মতো পত্রিকা রয়েছে, দ্য হিন্দুর মতো পত্রিকা রয়েছে। তো এই পত্রিকাগুলো বহুবার নরেন্দ্র মোদীকে তারা সতর্ক করেছে এবং শেখ হাসিনার সঙ্গে এরকম যে সম্পর্ক বা বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা নিয়ে এভাবে যে হস্তক্ষেপ, এটা কিন্তু ভারতের অনেক একেবারে সরকার সমর্থিত পত্রিকাগুলো কিন্তু সমর্থন করেনি। এর ফলে কি হলো, এই যে এখন শেখ হাসিনার পতনের পর তিনি যে দিল্লিতে গিয়েছেন, এটি নিয়ে দিল্লি খুবই অস্বস্তিকর এবং বিব্রতকর অবস্থায় পড়েছে। এর কারণ হলো শেখ হাসিনাকে দিল্লিতে রেখে কোনো অবস্থাতে দিল্লির সঙ্গে বাংলাদেশের বর্তমান যারা রেজিম, এই রেজিমের সম্পর্ক স্থাপন একেবারে অসম্ভব বিষয়। দ্বিতীয়ত, দিল্লির যে স্বার্থ বাংলাদেশের মধ্যে রয়েছে সীমাহীন। যে সকল প্রোটোকল স্বাক্ষর হয়েছে শেখ হাসিনার সঙ্গে, ট্রানজিট সহ, রেল ট্রানজিট সহ, নৌ ট্রানজিট সহ, ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য বিষয়াদিতে, এখানে লাখ লাখ ভারতীয় কাজ করে বড় বড় পদে, এবং এখানে ভারত সরকারের বিনিয়োগ রয়েছে, ভারতের যে সকল প্রাইভেট বা ব্যক্তিগত প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি খাত রয়েছে, তাদেরও বিশাল বিনিয়োগ রয়েছে। আদানি আম্বানিদের বিশাল বিশাল বিনিয়োগ রয়েছে। এখন এই বিনিয়োগ বাংলাদেশ থেকে নিরাপদে নিয়ে যাওয়া এবং বাংলাদেশের সঙ্গে ভারতের যে আমদানি বাণিজ্য রয়েছে, অর্থাৎ আমরা ভারত থেকে প্রচুর আমদানি করি, এই বিষয়গুলো ভারতের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে। এবং আমরা যদি সেই আমদানিগুলো কমিয়ে দিয়ে বিকল্প দেশ থেকে আমরা আমদানি করি, ভারতের অর্থনীতিতে মারাত্মক নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এবং এই যে ভারতের সঙ্গে আমাদের সীমান্ত, এবং এই সীমান্তে সত্যিকার অর্থে আমাদের যে বিজিবি, যেটা আগে বিডিআর ছিল, তারা বিএসএফ এর চাইতে অতীতের যে কোনো সময় আমরা দেখেছি যে আমাদের বিডিআর যখন যুদ্ধ করেছে, ইভেন বিএসএফ হওয়ার পর যখন যুদ্ধ করার চেষ্টা করেছে, তখন কিন্তু বিএসএফ টিকেনি। এখানে শেখ হাসিনার যে রাজনৈতিক সিদ্ধান্ত, ভারতের প্রতি নতজানু মনোভাব এবং রাজনৈতিক দাসী বৃত্তি, এই কারণে বিজিবি ইচ্ছা করলেও ঠিক বিএসএফ এর বিরুদ্ধে আসলে স্ট্যান্ড নিতে পারেনি। তো নতুন যে সরকার, সেই সরকারের সঙ্গে যদি ভারতের দা কুমড়া সম্পর্ক থাকে, তাহলে বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি করে বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ড যদি শক্ত একটি অবস্থান নেয়, তাহলে অনেক ক্ষেত্রে এটা বিজিবির জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিবে। এবং সীমান্তে এতদিন তারা যে অল্প সংখ্যক সৈন্য, যেমন আমাদের যেখানে একটি ক্যাম্পে যদি 100 জন বিজিবি থাকে, তারা সেখানে 2-3 জন বিএসএফ দিয়েই কিন্তু সেই